বাইরে আমরা কোথাও কারণ নির্বাচন করব না। আমাকে এলাকার ছেলে দাঁড়াইছে, তার অগ্র অধিকার, আমরা তার নির্বাচন করব।
আমরা চরগেগা বা চরধোলাতলাবাসীর পক্ষ থেকে আমি বলছি যে আমরা সবাই একতা হয়ে এক মার সন্তানের মতো বর্তমান প্রার্থী যিনি, ওনাকে ভোট দেবো টেলিফোন মার্কায়।
আসলে আমাদের এখানে আমরা যে পথসভা করতেছি, সবার কথাবার্তা খুব সুন্দর কথাবার্তা। আমিও তাদের সাথে সবাইরে অনুরোধ করবো বা একমত সহানুভূতিশীল করতেছি যে সবাই মিলেমিশে টেলিফোন মার্কায় ভোট দিতে হবে। আমাদের এলাকার প্রার্থী, তারা জয়যুক্ত কীভাবে করা যায় সেই চেষ্টা আমাদের করতে হবে।
আমরা সবাই এককভাবে লুটুল ভাইরে আমাদের টেলিফোন মার্কায় ভোট দিয়ে আল্লাহ পাকের ইচ্ছা তিনার গন্তব্যস্থলে পৌঁছাতে পারি।
আপনাদের কাছে একটা জিনিসই বলবো যে আমি আসলে কখনোই উপর লেভেলের কোনো লোক না। আমি আপনাদের লোক, আপনাদের ভাই, আপনাদের ভাতিজা, আপনাদের চাচা। আমি একেবারেই এখন যেটা দেখতেছেন আমি ছোটবেলা থেকে এরকম। আল্লাহ আমাকে যে সক্ষমতা দিয়েছে সেটা হলো মানুষের ভালোবাসা জয় করার, এবং সেটা ইনশাল্লাহ আমি কোথাও কোনো জায়গায় ঘাটতি রাখি নাই, কোনো জায়গায় কমতি রাখি না। আর আমি সবসময় চেষ্টা করি একই রকম থাকতে, কারণ আপনারা যারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন উপজেলা নির্বাচনে আপনাদের কাছে আসতে পারিনি, আমার আসলে প্রচন্ড ইচ্ছা ছিল। ইচ্ছা মানে কি, এটা ইচ্ছা এরকম যে আমার মানে শখ করে আপনাদের সাথে বসে গল্প করতে, আপনাদের সাথে বসে একটু চা খেতে, এটা আমার ভালো লাগে। তো সেই সুযোগটা আসলে আমি পাই নাই, তো সুযোগটা আল্লাহ আবার আবার আমাকে দিয়েছে। যেভাবে আমার মানে মানুষের জন্য মন কাঁদে এরকম যেন থাকে, আপনারা সেই দোয়াটা করবেন নামাজ পড়ে আমার জন্য। আপনাদের কাছে আর কিছু বললাম না, সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার মঙ্গল কামনা করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
লুটুল ভাই নামটা শোন, গোপালগঞ্জ দুই আসন, ছাব্বিশ সালের নির্বাচন জিতবে এবার টেলিফোন। লুটুল ভাই নামটা শোন, গোপালগঞ্জ দুই আসন, ছাব্বিশ সালের নির্বাচন জিতবে এবার টেলিফোন।